আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজকে অনেকদিন আগের একটা ভিডিও শেয়ার করতে আসলাম, কারণ এই ভিডিওটা শেয়ার করা হয় নাই। তো এখানে যেই বেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল আমাদের বেসিক বেকিং 1 ক্লাসের বেস, যেগুলো শিখিয়েছিলাম। এটা আমরা একটা ক্লাসের অ্যারেঞ্জ করছিলাম অনেক অনুরোধের পরে, তারপরে হচ্ছে ক্লাসটা অ্যারেঞ্জ করছিলাম। তো এখানে আমি অনেকগুলাই কেকই শিখিয়েছিলাম, বেসিক যেই কেকগুলো সেগুলো শিখিয়েছিলাম। তো এখানে যেটা দেখলেন ওটা ছিল ভ্যানিলা কেক, আর ওটা বেসিক ডিজাইনই শিখিয়েছিলাম। আর উপরে যেই চকলেট টপার যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলোও আমি এই ক্লাসে দেখাইছিলাম। আর এটা ছিল হচ্ছে ম্যাঙ্গো কেক, আর ম্যাঙ্গো কেকের উপরে যেই জেল জেল টাইপের যেটা, এটাও শিখিয়েছিলাম। এটাও একদম স্ক্র্যাচ থেকে শেখানো হয়েছে, মানে শুরু থেকে একদম দেখানো হয়েছে কিভাবে কি করা যায়। এটাও বাসায় বানানো সম্পূর্ণ। তারপরে ছিল হচ্ছে এটা বাটারস্কচ কেক, আর বাটারস্কচ কেকটা তো যারা খেয়েছেন তারা জানেন যে এটা কতটা ইয়ামি এবং কতটা টেস্টি। তো বাটারস্কচ কেকের বেজেও আমরা হচ্ছে বাটার ইউজ করি এবং ক্রিম ছিল হুইপ ক্রিম, কিন্তু এখানে আরও অনেক কিছু মেশানো ছিল, মানে ফিলিং, তারপরে ক্যারামেল সস, এগুলো সব বানানো দেখানো শিখেছিলাম, মানে দেখিয়েছিলাম। আর তারপরে হচ্ছে অরেঞ্জ কেক, আর অরেঞ্জ কেকের মধ্যেও হচ্ছে এটাও স্পেশালি বলা যায়, স্পেশালভাবে শিখাইছিলাম। আর আমাদের সব বেসগুলো হচ্ছে স্পঞ্জ কেক বেস, কোনো ময়েস্ট কেক এই ক্লাসে ছিল না। আর চকলেটগুলো যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কেকের মধ্যে চকলেট টপার, এগুলোও হচ্ছে দেখিয়েছিলাম ক্লাসে। তারপর হচ্ছে রেড ভেলভেট, আর এটাও অথেন্টিক রেড ভেলভেট, আর এটা ক্রিম চিজ ফ্রস্টিং ছিল। আর এই ক্রিম চিজ ফ্রস্টিং কীভাবে তৈরি করতে হয় এটাও দেখিয়েছিলাম। মানে সোজা কথা এই ক্লাসে একটা বেসিক ক্লাস আয়োজন করছিলাম, যেটা থেকে স্টুডেন্ট কিছুটা, মানে কিছুটা না অনেকটা আইডিয়া করতে পারে। এবং আমার স্টুডেন্ট তো বিজনেসও করতেছে আলহামদুলিল্লাহ, সে মানে শিখে বিজনেস করতেছে। তো এটা ছিল হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেক, আর ব্ল্যাক ফরেস্ট কেকের উপরে ছিল হচ্ছে কিছুটা চকলেট স্প্রিঙ্কেল দিয়েছিলাম, আর ফ্রি হ্যান্ড টপার ছিল ওটা। আর এটা ছিল পুরো ক্লাসের মধ্যে একটা চোখ ধাঁধানো কেক, আর এটা হচ্ছে চকলেট ওভারলোড কেক, এটা একটা ডেকোরেশন ছিল। আর এখানে এই যে আইসক্রিমের মতো যেগুলো দেখা যাচ্ছে এগুলো ছিল কেক সিকেল, তারপরে ললিপপের মতো এগুলো হচ্ছে কেক পপস। তো এগুলো সব আমি ক্লাসে দেখিয়েছিলাম, তারপরে সেগুলো দিয়ে হচ্ছে এই কেকটা ডেকোরেশন করা হয়েছিল। আর এটার ভিতরে ছিল হচ্ছে চকলেট বাটার ক্রিম, এটা খুবই ইয়ামি। আর বাহিরে হুইপ ক্রিম ছিল, কিন্তু ভিতরে ছিল চকলেট বাটার ক্রিম। তারপরে আরও অনেক কিছু ছিল, যার কারণে এই কেকটা আরও অনেক মজা খেতে। তো এখানে হচ্ছে লেয়ারগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা ইয়ামি ছিল। আর তারপরে হচ্ছে যে কেক সিকেলগুলো কি আসলে, এটা অনেকেই বলে যে কেক সিকেল কি। তো কেক সিকেল হচ্ছে এটা ভিতরে হবে কেক থাকবে আর বাহিরে থাকবে চকলেট। এটা যখন খাওয়া হয় তখন মনে হয় যেন আমি কি খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি নাকি কেক খাচ্ছি, এটা আসলে কনফিউজ হয়ে যায় সবাই যে আমি কি খাচ্ছি, দেখতে আইসক্রিমের মতো। তো এখানে আর এরপরে যে কেকটা, এটা হচ্ছে মানে চকলেট কেক ছিল। আর এটা স্টুডেন্টকে হোমওয়ার্ক দেওয়া হয়েছিল। স্টুডেন্ট একেবারেই নতুন ছিল, তো সে নতুন হিসেবে আমি মনে করি মাশাআল্লাহ ভালোই করছিল। তো এখানে একটু ডেকোরেশন আমি হেল্প করছিলাম, উনি নিয়ে এসেছিলেন, তারপরে আমি একটু হেল্প করছিলাম। অনেক অনুরোধের পরে যেহেতু এই ক্লাসটা আমি নিয়েছিলাম, তো ক্লাসটা আমি এমনভাবে সাজিয়েছিলাম যে মোটামুটি এখান থেকে শিখে যাতে বিজনেসও করতে পারে সেরকম আইডিয়া দিয়েছিলাম। সমস্ত রকম ট্রিক্স, তারপরে টিপস, সবগুলা ছোটোখাটো খুঁটিনাটি বিষয় সব কিছুই আমি যতটুকু জানি আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি এবং শেষ পর্যন্ত আমার স্টুডেন্টও আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাইড ছিল এবং সে তো মুখে স্বীকারই করছে যে না, আমি আসলে কিছু অন্তত শিখতে পেরেছি, কিছু না অনেকটাই শিখতে পেরেছি। তো এটাই ছিল আমার কাছে বড় পাওয়া শেষ অবধি। তো এখানে ক্লাস নেওয়া আসলে একা আমি, আমাকে যারা চিনে তারা হয়তো জানেন যে আমি আমার বেকিংয়ের কাজগুলো সম্পূর্ণ একাই করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই বেকিংয়ের। তো এই জন্য আমার এই কাজগুলো করতে অনেকটা কষ্ট হয়ে যায়, আর ক্লাস অ্যারেঞ্জ করা আরও অনেক কষ্টের ব্যাপার। তাই আপাতত আমি আর ক্লাস নিচ্ছি না। অনেকেই কৌতূহলবশত জানার জন্য বলে যে হচ্ছে আপনি ক্লাস কবে নেবেন বা কবে নিচ্ছেন, আবার ক্লাস কবে হবে। কিন্তু আপাতত আমি কোনো ক্লাস নিচ্ছি না, যেহেতু আমি একা কাজ করি, আমার ছোট বেবি আছে, সব মিলিয়ে আমার পক্ষে ক্লাস নেওয়া এখন সম্ভব হচ্ছে না। তবে যদি আমি সামনে নেই কখনো ভবিষ্যতে, সেটা আমি জানিয়ে দিব, আমার পেজে যারা আছেন জানতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ। তো আজকের এই কেকগুলো এবং আমার এই ক্লাসের আয়োজনটা কেমন ছিল। আর হ্যাঁ, ক্লাসে যেগুলো দেখলেন যে কেকগুলো স্লাইস করলাম, মানে কাট করে দেখালাম, এই সবগুলোই যে কাট করা পিসগুলো এগুলো স্টুডেন্টকে দিয়ে দেওয়া হয়েছিল। ক্লাসে সব কিছু মানে কুকিজ থেকে শুরু করে তারপরে পাউন্ড কেক এগুলোও তাকে দিয়ে দেওয়া হয়েছিল। আর